আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন নতুন এক আইসক্রিম তৈরির মেশিন চলে এসেছে। এখানে কিভাবে আইসক্রিম তৈরি করে তা আজকে আপনাদেরকে দেখাবো। এই রোলার আইসক্রিম তৈরিতে বিভিন্ন ধরনের ফ্রুটস যেমন পেঁপে, কলা, ড্রাগন ফল, মালটা, দুধ এর সংমিশ্রণে আইসক্রিম করে তৈরি করে। রোলারটা চারপাশে ঘুরছে, তার উপরিভাগে বিভিন্ন ধরনের ফ্রুটস যেমন কলা, মালটা, কমলা লেবু এই রোলারটির উপরিভাগে লেপে দিলেই তৈরি হয়ে যায় রোলার মিক্স ফুড আইসক্রিম। একটা কথা বলে রাখি, এই রোলারটির ভিতরে অনেক বরফখণ্ড দেওয়া আছে, যার ফলে ফ্রুটসগুলো রোলারের গায়ে জমে আইস তৈরি হয়। খেতে কিন্তু অনেক স্বাদ। দেখেন অনেকেই খাচ্ছে, খুব দারুণ একটা সুস্বাদু খাবার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার, কমেন্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।